আমেরিকার হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার বাংলাদেশের ইসকনের পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারি নিয়ে সরাসরি টুইট করলেন। এরই সাথে ইউনূস সরকারের কড়া সমালোচনা করলেন। প্রথমেই আমরা দেখে নেব সেই টুইটটা, যেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের আমেরিকার হবু প্রেসিডেন্ট, যিনি কিন্তু জানুয়ারি 2025-এ তার মসনদে বসছেন, তার গদিতে বসছেন। এক্ষেত্রে দেখুন তিনি কি লিখেছেন। তিনি বলছেন যে in Bangladesh Al Qaeda terrorist Jasimuddin Rahmani is released, অর্থাৎ আল কায়দার যিনি জঙ্গি জসিমউদ্দিন রহমানি, তাকে রিলিজ করা হয়েছে, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। নেক্সট লাইনে তিনি পয়েন্ট করেছেন, হাইলাইট করেছেন, ISKCON priest Krishnadas Prabhu, Chinmoy Krishnadas Prabhu is arrested. সেটা কিন্তু তিনি তার টুইট, তার এক্স হ্যান্ডেলে করা টুইটে কিন্তু তুলে ধরলেন। নেক্সট দেখুন বলা হচ্ছে ওয়েল ডান। এটা কিন্তু একটা কটাক্ষ করে এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে well done Nobel Peace Prize winner Yunus, অর্থাৎ ইউনূস আপনাকে শুভেচ্ছা, আপনাকে অভিনন্দন, আপনি এই কাজটা করেছেন। অ্যান্ড I think, দেখুন বলা যায়, I think Biden administration and Soros selected him, এবং আমি মনে করি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন এবং সোরেস তাকে সিলেক্ট করেছে ফর this prize, এই প্রাইজের জন্য, এই পুরস্কারের জন্য তাকে বাইডেন প্রশাসন এই নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে সিলেক্ট করেছে। তো এই বিষয়ে কিন্তু টুইট করলেন সরাসরি ডোনাল্ড ট্রাম্প এবার, অর্থাৎ এবার কিন্তু ডোনাল্ড ট্রাম্প চিন্ময়কৃষ্ণ দাস প্রভুর হয়ে সনাতনীদের পক্ষে কিন্তু এই ধরনের একটা বার্তা দিলেন। আগে আমরা দেখেছি যে দেওয়ালিতে, দীপাবলির সময় কিন্তু বাংলাদেশে হওয়া হিন্দুদের উপর, বাংলাদেশে হওয়া সনাতনীদের উপর যে নির্যাতন করা হচ্ছে, সেই নির্যাতনের কড়া নিন্দা জ্ঞাপন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার কিন্তু এই আবারও একটা পোস্ট করলেন তার এক্স হ্যান্ডেলে। এই পোস্টগুলো কিন্তু অবশ্যই প্রমাণ করছে যে যখন আমরা জানি যে 2025-এর 20শে জানুয়ারি থেকে মার্কিন মসনদে বসতে চলেছেন এই হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তারপরেই কিন্তু অবশ্যই এই বাংলাদেশ এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের সম্পর্কের সমীকরণ কিন্তু অবশ্যই গরমিল দেখা দেবে। এইগুলোই কিন্তু ইঙ্গিত করছে এই পোস্টগুলো। এরই সাথে আপনাদের জানিয়ে দিই, গতকালের যে ভিডিও, সেই গতকালের ভিডিওতে আমরা বলেছিলাম যে এই বিষয়টা নিয়ে, অর্থাৎ বাংলাদেশে এই গ্রেপ্তারি নিয়ে বা সংখ্যালঘুদের উপর যে আক্রমণ, এই হিন্দুদের উপর যে আক্রমণ, এই বিষয়টা নিয়ে কিন্তু ব্রিটেনের তরফ থেকে, ব্রিটেনের ব্রিটিশ গ্রুপের তরফ থেকে, পার্লামেন্টারি গ্রুপের তরফ থেকে কিন্তু প্রতিবাদ করা হয়েছে। এই নিয়ে কিন্তু রিপোর্ট দেওয়া হয়েছে ব্রিটেনের যিনি বিদেশ মন্ত্রী তাকে। এখন কিন্তু দেখুন ডোনাল্ড ট্রাম্প, আবারও কিন্তু ডোনাল্ড ট্রাম্প শিরোনামে চলে আসছে তার এই প্রতিবাদের জন্য, সনাতনীদের উপর যে হামলা হচ্ছে সেই হামলার প্রতিবাদের জন্য ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প তো জিতে গেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে, সেক্ষেত্রে তিনি কেন কোনো প্রতিবাদ করছেন না? এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, কিন্তু এখনও কিন্তু তিনি মসনদে বসেননি। 2025-এর 20শে জানুয়ারি কিন্তু তিনি মসনদে বসেন এবং বর্তমানে কিন্তু বাইডেন প্রশাসন, জো বাইডেন প্রশাসনই কিন্তু আমেরিকাতে রয়েছে। এক্ষেত্রে অবশ্যই বলে রাখি যে সমস্ত কাজ কিন্তু যেগুলো করা হচ্ছে, জো বাইডেন প্রশাসন যেগুলো সিদ্ধান্ত নিচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই ডোনাল্ড ট্রাম্পকে জানানো হচ্ছে। কিন্তু ট্রাম্প কিন্তু এখনও ব্যক্তিগতভাবে কিন্তু কোনো রকম সিদ্ধান্ত নিতে পারছে না, যেটা কিন্তু পারবে সামনের বছর থেকে। সুতরাং দেখুন সামনের বছর থেকে আরও একটা আপনাদের জানিয়ে দিই, এই যে একটা প্রতিবেদন আরও একটা প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে দেখুন এটার যে শিরোনাম, সেই শিরোনামটা কিন্তু খুবই একটা চমকপ্রদ একটা শিরোনাম, বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এসে গিয়েছে, হিন্দু নির্যাতন নিয়ে বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি দিল উপদেষ্টা। এটাও আরও একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে দিই। এই খবরটাও কিন্তু রিসেন্ট একটা খবর, গতকাল বা পরশুর খবর, যেখানে বলা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা, আপনারা জানেন যে উপদেষ্টা অর্থাৎ অ্যাডভাইজার, যার কথা শুনে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা কিন্তু চলেন। তো ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা একজন ছিলেন অর্থাৎ মুর, তিনি কিন্তু এই পরিস্থিতি, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে চিন্তা প্রকাশ করেছেন। এই বিষয়টা কিন্তু তার একটা প্রতিবেদন। অর্থাৎ দেখুন, ডোনাল্ড ট্রাম্প, তার উপদেষ্টা সকলেই কিন্তু এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সুতরাং বর্তমানে ভবিষ্যতের দিনগুলোতে আমেরিকার সাথে বাংলাদেশ সম্পর্কের সমীকরণে কিন্তু অনেক অনেক গরমিল দেখা যাবে। এবং এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই মুর কি বলেছেন, বলা হয়েছে নতুন প্রেসিডেন্ট ক্ষমতায় এলে ধর্মীয় স্বাধীনতা সহ ভারতের মতো বন্ধু দেশগুলির সঙ্গে সম্পর্কের নয়া পরিবেশ গড়ে উঠবে এবং আমরা সকলেই দেখছি ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে প্রায় এসে গিয়েছেন। দেখুন, ইনিও কিন্তু বলছেন যে প্রায় এসে গিয়েছেন, কারণ আমরা জানি যে আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরই কিন্তু আমেরিকার মসনদে বসতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে দেখুন বলা হয়েছে যে তার সঙ্গে টিম আসছে, তার সঙ্গে যে টিম আসছে তারা কিন্তু আমেরিকার মূল্যবোধকে সামনে নিয়ে আসবে। এরই সাথে তিনি দেখুন বলা হচ্ছে ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তারি সমালোচনা নিয়েও কিন্তু মুর কিন্তু কি বলেছিলেন, দেখুন বলা হচ্ছে এটা বিপজ্জনক প্রবণতা, ওরা যদি তাকে গ্রেপ্তার করতে পারে তাহলে যে কোনো কারোর ওপরও তা নেমে আসতে পারে। বাংলাদেশি হিন্দু নাগরিকদের পাশে দাঁড়ানোর জন্য বিশ্বের সমস্ত খ্রিস্টান ধর্মাবলম্বীদের ডাক দিয়েছেন এই মুর। অর্থাৎ তিনি কিন্তু উপদেষ্টা, প্রাক্তন উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পের, ইনি কিন্তু বর্তমানে এই যে খ্রিস্টান ধর্মাবলম্বী তাদের কিন্তু ডাক দিয়েছেন যে হিন্দুদের পাশে থাকার জন্য। সুতরাং এই ধরনের একটা বার্তা, এই ধরনের একটা ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে বার্তা, ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টার তরফ থেকে বার্তা, এগুলো কিন্তু অবশ্যই এই ইউনূস প্রশাসনকে চরম অশান্তির মধ্যে একটা ফেলে দিয়েছে। সুতরাং এই সমস্ত বিষয়, অর্থাৎ মুরের এই বার্তা, ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের এক্স হ্যান্ডেলে করা টুইট, এগুলো কিন্তু প্রমাণ করছে যে ইউনূস সরকারের সাথে ভবিষ্যৎ এই হবু প্রেসিডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক কিন্তু সুখকর হবে না। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই ইউনূস সরকার, এই মোহাম্মদ ইউনূস কিন্তু কিছুদিন আগেই একটা বার্তা দিয়েছিল, নতুন হবু প্রেসিডেন্টকে বার্তা দিয়েছিল যে আমেরিকার সাথে বাংলাদেশ সুসম্পর্ক স্থাপন করতে চায়। সুতরাং দেখুন বর্তমানে যে ধরনের বার্তা ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে আসে দেওয়ালিতে, বা এই যে বার্তা, বা তার যে উপদেষ্টা, ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টার তরফ থেকে যে বার্তা, সেটা কিন্তু প্রমাণ করছে ইউনূস কিন্তু আর বেশি দিন গতিতে থাকতে পারবেন না। এক্ষেত্রে ইউনূসের তরফে মানে আমেরিকার যে সমর্থন, সেটা কিন্তু আর ইউনূস সরকার পাবে না। সুতরাং এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথাকে দেখার জন্য।